মানব জাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন করেন কে? দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সংখ্যা কতজন? দাজ্জালের কোন চোখটি কানা হবে? জান্নাতের কাদের সংখ্যা বেশি হবে? জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? দর্শক, ইসলামকে মানতে হলে অবশ্যই জানতে হবে, কারণ আজকের যে প্রশ্নগুলো প্রতিটা প্রশ্নের প্রতিটা প্রশ্নের ভিতরে রয়েছে ধর্মীয় শিক্ষা এবং জ্ঞান। এই ধর্মীয় শিক্ষা জ্ঞানগুলো অবশ্যই আমাদের সকলের জানা দরকার। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি, আজকে দেখব আমাদের যিনি অতিথি রয়েছে আমরা ওনার সাথে কথা বলে ওনার পরিচয়টা জানবো। সো আজকে ওনার জন্য আমাদের কাছে রয়েছে প্রায় তিরিশটার মতো প্রশ্ন, আর প্রতিটা প্রশ্নের অ্যান্সার উনি দিতে পারলে আমরা এই মূলত আজকের যেই প্রশ্নগুলো থাকছে এই প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারলে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ওনাকে আমরা সংক্ষেপে কিছু হাদিয়া গ্রহণ হাদিয়া দেওয়ার চেষ্টা করব। তো আমরা ওনার পরিচয়টা আমরা আগে জেনে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা মদিনার কাফেলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসেছি। আমরা নতুন একটা কুইজ অনুষ্ঠানে চালু করেছি। সেই কুইজ অনুষ্ঠানে আপনি যদি অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের এই মদিনা কাফেলার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করা হবে। তো আপনি কি এই অ্যান্সার দিতে ইচ্ছুক?
জি, করতে পারেন প্লিজ।
তো আমাদের প্রথম প্রশ্ন দর্শক, আমরা আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা কোনটি?
সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার।
দর্শক, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পবিত্র পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে বড় আয়াত কোনটি?
পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় আয়াত হচ্ছে সূরাতুল বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াত।
আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনটিকে?
সপ্তাহে ঈদের দিন বলা হয় জুমার দিনকে।
আমাদের চতুর্থ প্রশ্ন হচ্ছে মানব জাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন করেন কে?
মানব জাতির মধ্যে প্রথম সর্বপ্রথম হত্যাকাণ্ড সংগঠন মানে হত্যাকাণ্ড প্রচলন করে কাবিল।
আপনার উত্তর সঠিক হয়েছে। তো আমরা পঞ্চম নাম্বারের প্রশ্ন আমরা যাই। পঞ্চম নাম্বার প্রশ্ন হচ্ছে ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনার প্রশ্নের উত্তর সঠিক। আমাদের ছয় নম্বর প্রশ্ন থাকছে দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সংখ্যা কতজন?
দুনিয়াতে থাকতে সাহাবীর সংখ্যা জান্নাতে সুসংবাদপ্রাপ্ত দশজন।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের সপ্তম নম্বর প্রশ্ন হচ্ছে দাজ্জালের কোন চোখটি কানা হবে?
দাজ্জালের ডান চোখ কানা হবে।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের আট নম্বর প্রশ্ন হচ্ছে কোরআনের চূড়া বলা হয় কোন সূরাকে?
কোরআনুল কারিমের চূড়া বলা হয় সূরাতুল বাকারাকে।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের নয় নম্বর প্রশ্ন হচ্ছে জান্নাতি নারীদের সর্দার কে হবেন?
জান্নাতের নারীদের সর্দার হবে হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের দশ নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতের কাদের সংখ্যা বেশি হবে?
জান্নাতে দরিদ্রদের সংখ্যা অনেক বেশি হবে।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
জাহান্নামে সবচেয়ে বেশি নারীরা থাকবে, যা নারীদের সংখ্যাই বেশি হবে।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের বারো নম্বর প্রশ্ন, কোন দুই মুসলিম বাদশাহ পুরো পৃথিবী শাসন করেছেন?
পুরা পৃথিবীকে শাসন করেছেন দুইজন মুসলিম বাদশাহ, একজন হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বিতীয়জন হচ্ছে বাদশাহ জিলকারনাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের চোদ্দ নম্বর, আমরা তেরো নম্বর প্রশ্নটা আমরা করছি না। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, বর্তমান হিজরি সন কত?
বর্তমান হিজরি সন চোদ্দোশো তেতাল্লিশ।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সাহাবি কোন সাহাবি হিজরি সন গণনার পরিবর্তন করেন?
হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে। আমাদের ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, ইমানের শাখা কতটি?
ইমানের শাখা সত্তরের অধিক।
আপনার অ্যান্সার সঠিক হয়েছে।
আচ্ছা, একটা জিনিস মানে আপনি প্রশ্ন করে তো আমাকে অস্থির করে ফেলছেন, তো আর কত প্রশ্ন করবেন জানি না।
না, আপনি আপনি যে প্রতিটা প্রশ্নের অ্যান্সার দিতে পারতেছেন এই জন্য আমরা খুবই আসলেই হ্যাপি যে অনেকেই প্রশ্নের অ্যান্সার দিতে পারে না।
তবে তবে আমার কাছেও অনেক আনন্দ লাগছে আপনার প্রশ্নের অ্যান্সারগুলি দিতে পেরে, এবং আমার বোরিং মনে হচ্ছে না, আনন্দই লাগছে।
তো
তো করেন, সমস্যা নেই।
আচ্ছা, আমাদের সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বিদাত কাকে বলে?
বিদাত হচ্ছে ইবাদতের নামে নতুন কিছুকে সৃষ্টি করাই হচ্ছে বিদাত।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের আমাদের আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতে মানুষের বয়স কত হবে?
জান্নাতে মানুষের বয়স হবে তেত্রিশ।
মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক। সো আমাদের উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সাহাবী রাদিয়াল্লাহু আনহুকে জীবন্ত শহীদ বলা হতো?
জীবন্ত শহীদ বলা হতো তালহা বিন উবাইদুল্লাহ।
মাশাআল্লাহ, ওনার উত্তর সঠিক হয়েছে। সো আমি তো একটা জিনিস দেখতেছি যে আপনি একটা প্রশ্ন মানে ভুল বা মানে বলতেছেন না। তো দর্শক, আসলে আমাদের প্রায় আর কয়েকটা প্রশ্ন বাকি রয়েছে। তো আমাদের বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বাহনে করে মসজিদুল হারামে থেকে মসজিদুল আকসায় পৌঁছিয়েছিলেন?
এটা আমরা সকলেই জানি, খুবই সহজ একটি প্রশ্ন। বুরাকে করে গিয়েছিলেন।
আপনার উত্তর সঠিক হয়েছে। আমাদের একুশ নম্বর প্রশ্ন, উম্মুল কোরআন বলা হয় কোন সূরাকে?
উম্মুল কোরআন বলা হয় সূরাতুল ফাতিহা।
মাশাআল্লাহ, আপনার প্রশ্ন সঠিক। আমাদের বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি।
মাশাআল্লাহ, আপনারা জানেন যে কোরআন শরীফের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। ওনার উত্তর সঠিক হয়েছে। সো আমাদের তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন তিনটি সূরা শয়নকালে, মানে কোন তিনটি সূরা ঘুমানোর আগে ঘুমানোর আগে পড়া অধিক ফজিলতপূর্ণ?
ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
আপনার উত্তর সঠিক হয়েছে। সো আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি?
মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত একটি শুধু, সেটি হচ্ছে নামাজ, সালাত।
মাশাআল্লাহ, আপনার প্রশ্ন সঠিক হয়েছে। সো আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সাহাবী রাদিয়াল্লাহু আনহুকে উম্মতের আমানতদার উপাধি দেওয়া হয়েছিল?
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমানতদার উপাধি ভূষিত করেছিলেন।
খুবই ওনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে।
সত্যি কথা বলতে কি, আমার কাছে মানে প্রশ্নগুলি কিছু কিছু প্রশ্ন ক্রিটিক্যাল হলেও আমি অ্যানালাইজ করার চেষ্টা করি, গবেষণা করার চেষ্টা করি, এই জন্য আমার কাছে খুব বেশি একটা কঠিন মনে হচ্ছে না। আর অনেকগুলি কোশ্চেন আছে এখানে যেগুলি সহজ।
আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মারফত সালাম পাঠিয়েছিলেন?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়েছিলেন।
মাশাআল্লাহ, ওনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। সো আমরা আঠাশ নম্বর মানে সাতাশ নম্বর প্রশ্নটা আমরা রাখছি, করতেছি না। আঠাশ নম্বর প্রশ্নটা আমরা করব, আরবি কোন মাসে ঈদ উল ফিতর উদযাপিত হয়?
আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়? আরবি শাওয়াল মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়।
ওনার উত্তর সঠিক হয়েছে। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না?
দাজ্জাল, এটা অনেক বড় একটা বিষয়। কিয়ামতের আগে দাজ্জাল বের হবে, সব জায়গায় ভ্রমণ করবে, সব জায়গায় তার শক্তি প্রয়োগ হবে, কিন্তু দুইটা জায়গা শুধু সে ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না, সেটি হচ্ছে মক্কা এবং মদিনা, মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা।
মাশাআল্লাহ, ওনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। সো ইমাম, আমাদের তিরিশ নম্বর লাস্ট আমাদের প্রশ্ন হচ্ছে যে ইমাম মাহাদি কাদের নেতৃত্ব দিবেন?
ইমাম মাহাদি মুসলিমদের নেতৃত্ব দিবেন, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মাশাআল্লাহ, আমরা ওনাকে প্রায় তিরিশটার মতো প্রশ্ন করেছি, তিরিশটা প্রশ্নের অ্যান্সার উনি সঠিক দিয়েছেন। তো দর্শক, এই যে তিরিশটা প্রশ্ন আমরা আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, এই তিরিশটা প্রশ্ন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। দর্শক মণ্ডলী, আমরা আমাদের মদিনা কাফেলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা বলেছিলাম যে আমরা ওনাকে আমরা সংক্ষেপে কিছু আমরা হা আমরা ওনাকে পুরস্কৃত করব। তো অবশ্যই আমরা হজরতকে আমরা আমাদের মদিনার কাফেলা যেই চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাকে কিছু পুরস্কৃত করছি, যেহেতু আপনি আমাদের অ্যান্সার দিতে পেরেছেন। তো সেজন্য আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আমরা নগদ কিছু হাদিয়া আমরা আপনাকে দিচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এটা দেখালাম না, কারণ যেহেতু একজন আলেম মানুষ, আমরা ওনাকে
আমি এটাকে ছোট করে দেখছি না, কারণ হচ্ছে পুরস্কার তো পুরস্কারই, গিফট মানে হচ্ছে সবচেয়ে সম্মানিত একটা বস্তু। তো গিফট যদি ছোট হয়, এটা ছোট দেখছি না, অনেক বড় একটা গিফট আপনি করেছেন। তো আপনাদের চ্যানেলকে আমি অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে এটার পিছনে যারা কাজ করছে এবং অ্যাসিস্ট্যান্ট হিসাবে যারা আছে, যারা এটাকে পার্টিসিপেট করতেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে এই এই প্রোগ্রাম করার মাধ্যমে মুসলিম জাতির আউট নলেজ শেয়ার হবে এবং অনেক কিছু জানতে পারবে। আমি মনে করি যে এই সমস্ত প্রোগ্রাম খুব বেশি করার দরকার। দুঃখজনক হলেও সত্য, অনেক সময় এমন হয়, আমি কয়েকদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমি মুফতি মাহবুবুর রহমান ইউসুফি, আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে। তো ওখানে গিয়ে আমি বিভিন্ন মুসলিমদের ভাইদেরকে ত্রাণ দিয়েছি, কিন্তু তাদেরকে নবীর নাম যখন জিজ্ঞাসা করি না, বলতে পারে না, তখন দুঃখ লাগে। এবং কালেমাটা বলতে বলি, যেহেতু মুসলমান, তাকে দাওয়াত দেওয়া, তাকে শিখানো, এটা আমার দায়িত্ব। তো সেই জন্য আমি তাকে কালেমা পড়তে বলি এবং সে পারে না, তো এটা না জানার কারণে। তা আসুন, এটা জানার একটা প্রোগ্রাম আমি মনে করি অনেক কিছু জানতে পারবেন। এই জন্য এই প্রোগ্রামটিকে পার্টিসিপেট করবেন এবং সাহায্য করবেন, আপনার সাপোর্ট করবেন, আপনার সাথেই থাকবেন এবং এই প্রোগ্রামটিকে আপনারা নিজেরা দেখবেন এবং শেয়ার করে দিবেন। আমাদের এই প্রোগ্রামকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
দর্শক মণ্ডলী, আমরা নিয়মিত আপনাদেরকে এই ধরনের প্রশ্নভিত্তিক ভিডিও দেওয়ার চেষ্টা করব, ইসলামিক কুইজ। তো দর্শক, আমাদের আগামীতে আমাদের চিন্তাধারা হচ্ছে অনেক বড় ব্যাপক আকারে আমরা এই অনুষ্ঠানগুলো চালু করব, যাতে করে আমরা আরও বড় ধরনের প্রশ্ন, বড় ধরনের যাতে করে আমরা আরও পুরস্কার দিতে পারি, সেই জন্য আমাদের চেষ্টা চলবে। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।